মাও বাড়িতে ছিল না, এই শ্যুটটা ওর বাড়িতে হয়েছিল, জাস্ট শর্ট শ্যুট ছিল। তো ওর বাড়িতে কি হয়েছে করার পরে না, প্রথম ও তো জানে না। না শোন, এই লোমটা যখন ওয়াইপ করবো, হ্যাঁ, তখন কিন্তু একটু তোকে কাছে আসতে, মানে একটু কাছে আসতে হবে এখানে।
আর সেখানে তুই কিছুই করিস না, সব আমাকেই করতে হয়।
আমি সব করি
তুই শুধু ভিডিওর পিছনেই শুধু একদম দেখানোর জন্য এগুলো কর।
তো যা।
নিয়েছিস তো? নিয়েছিস? দেখে আয়, দেখে আয়, দেখে আয় ভাই।
আমরা বিয়ের পরে আজকে ফার্স্ট জিমে যাব, মানে আমি সিঁদুর।
কি করছিস? হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের একটা শুট আছে ব্র্যান্ডের, সেটা আমরা করব পুজোর আগে। অনেক শুট টুট আসছে, ভালো, ভগবান আরো দিক, সেটা না। আর আমার প্রচুর পার্সেল এসেছে, ওপরটা দেখা। এইগুলো সব তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো। বড় লাইটটা জ্বালা, বড় লাইটটা না জ্বালিয়ে
এত এত এ বলছি কি যে এত জামা কিনেছো, কোথা দিয়ে কি করে পরবে গো তুমি?
তুমি তুমি কি করছো? তো না না, শোনো শোন, আজকে আমরা করছি একটা শুট, তার জন্য কাপল শুট আর কি।
তোমাকে আমি তুমি তুমি বলতে পারি না।
ওই হেয়ার সৌনকের এই লোমশ শরীরে এখন স্প্রে দেওয়া হবে, তার জন্য আমি রেডি হয়ে নিচ্ছি।
এই যে আমার লোমস্বর, লোমস্বর
অ্যান্ড চলো রেডি হয়ে শ্যুটটা করবো। আর আজকের ভিডিওটা বিকেলবেলা, আজকে জিমে যাব। তো দেখো বিয়ে হয়ে গেছে বলে সৌনকের বাড়িতে অত বেশি স্পেস নেই, প্লাস ওর মা রান্নাবান্না করে, ওই জন্য আমার বাড়িটা যেহেতু ফাঁকা থাকে, আমার মা যেহেতু থাকে না, সে থাকে না মানে আমাদের সঙ্গেই থাকে, ওর মা সার্ভিস করে, সেই জন্য আমার বাড়িটা
প্রফেসর।
কেন আর কি মানছিস, তো সেই জন্য আমাদের বাড়িতেই করবো। এই সোফাটাকেই বেড করে ওইটা শুট আছে যে কাপলের, ওইটা তোমরা শর্টস যদি ইউটিউবে পোস্ট করি, হ্যাঁ দেখে নিতে পারবে। তো সেটাই
আর নয়তো এমনি এখানেও দুটো ক্লিপিংস দিয়ে দেবো কিরকম কি শুট করছে।
হ্যাঁ দেখাবো আমরা। তো এখন আমি রেডি হচ্ছি, হালকা মানে একদম ঘরোয়া লুকস।
একদম একদম, চল রেডি হ তাড়াতাড়ি, আবার বিকেলে তো জিমেও যেতে হবে।
তো চলো শুটটা করি। হ্যাঁ অবশ্যই চলো।
চল। এখন এই দেখো Upasona এখন ফুলশয্যার খাট রেডি করছে নাকি?
একটা ব্র্যান্ডে শুট করতে হলে আমরা কোনো হেল্পার রাখি না, কারণ নিজেদের কাজ নিজেদের মতো করাই ভালো। এবার তার জন্য কত পরিশ্রম দেখো, এই এটা হচ্ছে সোফা কাম বেড, সেটাকে প্রথমে সরানো, তারপরে লাকির যে ফার পরে পশুর চুল সেগুলোকে পরিষ্কার করা,
ও, আর সেখানে তুই কিছুই করিস না, সব আমাকেই করতে হয়।
আমি সব করি।
তুই শুধু ভিডিওর পিছনেই শুধু একদম দেখানোর জন্য এগুলো কর।
তো যা ভাই যে ভিডিও করে তার ঘরের কাজটা তো সে করতে পারবে না, না এটাই তো নর্মাল।
এইসব শুধু ভিডিওর জন্য এইসবগুলো করছে।
হ্যাঁ এইটা ভিডিওর জন্য করছি, এগুলো যদি আমি করে নিই তাহলে আর কিছু বলার নেই,
তো কি তাহলে বলার তাহলে কি আছে?
বলার কিছুই নেই, হয়ে গেছে বিছানা।
কি ঝাড়লি ওইখানে যে লোম আছে?
হ্যাঁ
শুধু ভক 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 ভাটবাজি শুধু, কাজের কাজে অষ্টরম্ভা।
আর নেই, চুলটা আঁচড়াবো, আর নেই, হয়ে গেছে।
আজরা আজরা ভালো করে আজরা চুলটা।
এবার আমরা শ্যুটটা করবো। তোমাদেরকে শ্যুটের গ্লিম্পসেস কি প্রোডাক্ট দিয়ে করছি সেটা
সেটা একদম ভিডিওতে লাস্টে,
লাস্ট না প্রোডাক্ট দেখাবো কেন, আমরা আমাদের ভিডিওতে তো এরকম ভাবে প্রমোশন করবো কেন?
ভিডিও লাস্টে দেখাবো, না তো এটা সারপ্রাইজ তো। হ্যাঁ ওই
মোট কথা একটা হেয়ার রিমুভাল স্প্রে যেটা আমরা ইউজ করছি, ব্যাস, প্রোডাক্ট বলবো না।
ব্যাস, ঠিক আছে।
এখন দেখো আমাদের স্প্রে প্রোডাক্ট শুটে সৌনককে চৈতন্য করেছি, তাও তো পুরো বডিতে দেওয়ার কথা ছিল, কিন্তু আগের বছর, আগের বছর না, কয়েক মাস আগে ওর মাও বাড়িতে ছিল না, এই শ্যুটটা ওর বাড়িতে হয়েছিল, জাস্ট শর্ট শ্যুট ছিল।
আগের বার, হ্যাঁ দেখ দু মাস আগে
তো ওর বাড়িতে কি হয়েছে করার পরে না, মানে প্রথম ও তো জানে না, দিয়ে ভিজগিরি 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 উঠে গেছে, দিয়ে কি নাটক করেছিল, ওর মাকে ফোন করে বরফ দিয়ে রং করে, বরফ দিসনি বলেই aloe vera gel, aloe vera gel বরফ দিবি ঠিক হয়ে যাবে।
বরফ দিইনি, ওই ইয়ে ওই যে ওই aloe vera gel.
তো ওই জন্য সোনম বলছে কম লাগাও, কিন্তু যদি ব্র্যান্ড বলো যে না পুরোটা লাগানো ছিল, বরফ দিয়ে নিবি কি আছে, এইটুকুটাও লাগিয়ে নিতে পারো। তো এটাই এখন ওকে এখন পাঁচ মিনিট রাখবো যাতে সোক করে। তো তারপরে এটা বেসিক্যালি দেখো না বলার কিছু নেই, আরবান গাবরুর অনেকগুলো শ্যুট করেছে, ওরা খুব ভালো প্রোডাক্ট দেয়, মানে রেজাল্টটা খুব ভালো, ঠিক আছে। তারপরে হচ্ছে স্প্রেটাও ভালো রেজাল্ট, তবে আমার আমার ওখানে দেওয়া যাবে না। না না শোন, এই লোমটা যখন ওয়াইপ করবো, হ্যাঁ, তখন কিন্তু একটু তোকে কাছে আসতে, মানে একটু কাছে আসতে হবে স্প্রেটা নিয়ে, মানে লোমটা তো দেখাতে হবে, ওটা হয়েছে,
কোথায় দেওয়া যাবে? এইখানটা দিয়ে নিবি, এইখানটা।
হ্যাঁ, লোমটা যেন বোঝা যায়।
বন্ধ কর ওটা, কি হচ্ছে ভিডিও?
এখন শ্যুট টুট হলো, এবার আমি খাবো। আর এখন খাচ্ছে হচ্ছে লাকি। লাকিকে ভাত দিয়েছি, চিকেন দিয়েছি, সব দিয়েছি। ও ফ্রিকোয়েন্ট ডেতে চিকেন খায়, দই ওর সহ্য হয় না। তোমাদের অনেকেই আমার পেটকে দেখো না, আমি অ্যাকচুয়ালি প্রথমে একটু দেখানো অ্যাভয়েড করতাম, কারণ সৌনক একটা পেট কেনার পরে ওই পেটটা না অসুস্থ হয়ে পৃথিবী ছেড়ে চলে যায়, সেই কারণে ওইটা আমার একটু কেমনটা লাগতো। আর ও একটু বড় হয়ে গেছে, তবু বেশি আমি দেখাবো মানে কিছু তো করার নেই, তোমরা হয়তো ভালোবাসবে। ওর নাম হচ্ছে লাকি। ও এখন খাচ্ছে মাংস ভাত, খুব নিট অ্যান্ড ক্লিনভাবে। আর ও খুব, বুঝতেই পারছো ল্যাবরাডররা এমনিই খুব ফ্রেন্ডলি হয়। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমি বলেছি যে একদম ছড়িয়ে খেতে না, তবু ছড়াচ্ছে। এই ছড়াচ্ছিস কেন, ছড়াচ্ছিস কেন? এগুলো তুলে তুলে খাও, আমি ছড়িয়ে কেউ খায়? আর খাওয়ার সময় একদম কাউকে পাত্তা দেবে না।
তো তোমরা তো নিশ্চয়ই সকালবেলাতে দেখলে যে আমরা শ্যুট করছিলাম, ভিডিও বানালাম এবং সকালবেলা ওই সবগুলো বানাচ্ছিলাম বলে মানে বিকেলবেলাতে, এই সকালবেলাতে একদম জিমে যেতে পারিনি, আর নয়তো আমরা কিন্তু সকালবেলাতেই জিমে যাই। তো তার জন্য আমরা এখন জিমে যাব এই বিকেলবেলাতে। এখন মোটামুটি পাঁচটা বাজতে যায়, তো এখন জিমে যাব, জিম ফিম করবো এবং জিম থেকে মোটামুটি ওই সাতটা ফাতটা নাগাদ আসবো। আর দেন হচ্ছে আমাদের যেখানে ক্লাব আছে, তো সেখানে দুটো কুকুর থাকে, খুব ভালো কুকুরটা। যত রাত্রিরেই ফিরি যাই করি, কেউ থাকুক না থাকুক, ওরা কিন্তু রাস্তায় সবসময় পাতে পাতে থাকে। তো সাপোজ এখন মেটিং পিরিয়ড চলছে কুকুরদের, তো তার কারণে কোনো কামড়া কামড়ি করেছে বা মারামারি করেছে, কিছু একটা করেছে, করে আহত হয়ে গেছে, যার কারণে ওদের জন্য ওষুধ কিনতে যাবো জিম থেকে এসে, দেন ওষুধ ফষুধ কিনে ওষুধ লাগিয়ে তারপর যাওয়া আবার হবে। তো এখন যাচ্ছি জিমে, তো উপাসনাও আসবে, তো দেখা যাক ওর আবার একটুখানি মুড ফুট কি খিঁচ হয়ে গেছে না কি হয়েছে, কি বলছে আমাকে, বলছে যে আমার নাকি তাড়া লেগে গেছে। আরে ভাই তাড়া লেগে গেছে তো এমনিতেও কি বলতো, জিমে এখন চারটে চল্লিশ বাজে, মোটামুটি জিমে যদি দেরি করে আরও যদি যাই না, এখন পুজোর টাইম, আর জিমে কিছু হোক না হোক পুজোর টাইমে সাঁটা ভাঙা ভিড় হয়, ঠিক আছে, লোকে এক মাসেই একদম চেহারা বানিয়ে ফেলে। তো তার জন্যই ওকে বলছি তাড়াতাড়ি আসতে, নয়তো কোনো মেশিনপত্র পাওয়া যায় না, মানে একটা সেট মেরে মানে আবার এক ঘন্টা দাঁড়াতে হয়, তারপর আবার ওই সেকেন্ড সেট মারা যায়। তো জন্যই বলছি, তো দেখি ও আসুক, তারপর দেখছি কি কি বলছে না কি করছে।
তো আমরা বিয়ের পরে আজকে ফার্স্ট জিমে যাব, মানে আমি সিদুর পরে।
উফ, এটা সত্যি এরকম বিয়ের পরও কেউ জিমে যেতে পারে?
কি হ্যাঁ, সাপোর্টিভ ফ্যামিলি থাকলে কেন পারে না?
হুম,
আমি তো তোর সাথে এখন শুচ্ছি না, থাকছি না, সংসারের কাজ তো আমার নেই।
শোয়াটাই কি সবচেয়ে বড় কথা রে?
লিমকাটা
আমি এ আমি তো আবার ভিডিওতে বলেছি, তুই যখন না, মানে আমি তো ভিডিওটা বানাচ্ছিলাম, তুই আসছিলি, তখন বলেছি তুই নাকি রেগে গেছিস, তোকে আমি তাড়া দিয়েছি বলে, তুই আমি তাড়া দিচ্ছি বলে তোর কি অসুবিধা হতে?
হুম, তুই তো তাড়া দিস না, তুই জিমে যাওয়ার আগে আধ ঘন্টা পায়খানা করিস।
আমি তো তাড়া দিয়ে তো জিমে কেন জিমে গিয়ে তো এই যে সন্ধ্যেবেলাটায় যে যাবো, এখন তো একটা মানে আরো যত সন্ধে হবে একটা সেট মারবো, তারপর দশ মিনিট ধরে দাঁড়িয়ে থাকবো, তারপর সেকেন্ড সেটের পালা আসবে।
তুই লিমকাটা দিবি, কিন্তু বিয়ের পর আমরা তুই তো করে করছি কেন?
হুম,
হুম,
তাহলে বলি তুমি কি করছো গো, খাও না এটা, শোনা সুন্দর করে খাও।
তো বাবা তো মাকে এরম করে করে, তুমিটা নর্মাল ভাবেই বলে।
হুম হুম, আমি তো নর্মাল ভাবেই বলছি।
আমাদের দ্বারা তুমি হবে না, তুইতেই থাকবো। যদি পাবলিক ডিমান্ড করে তাহলে তুমিতে যাবো, না তুই তো কারই ভালো কমফোর্টেবল। তো চলো এখন জিমে যাবো, মেঘ করছে।
গো।
তো এখন আমরা জিম করছি, শোল্ডার ওয়ার্কআউট। আর আজকে আমি ফার্স্ট বিয়ের পর জিমে এলাম, মানে আমাদের মতো করে আর কি।
ও আলাদাই নাকি কি আসতে কথা বলে।
আস্তে কথা বল না, শোল্ডার শোল্ডার ওয়ার্কআউটের কিছু গ্লিম্পসেস তোমাদের দেখাবো।
হ্যাঁ, শোল্ডার ওয়ার্কআউট তুই কি করছিস?
আস্তেই কথা বল। শোল্ডার করছি তো আমরা, আমিও শোল্ডার করছি।
তুই শোল্ডার করছিস তো? হ্যাঁ, কি করতে করবি শোল্ডার এখন? আমাকে পেটানোর জন্য? সত্যি করে আছিস নাকি?
শোল্ডার শোল্ডার দিয়ে কেউ মারে না গরু।
হ্যাঁ, চ চ মার।
আমরা অনেক দোকান আছে সৌনকের এখন।
মাথা ব্যথা করছে প্রচুর এই বুড়ুং চুরুং টাইমে উল্টো পাল্টা ভিড়।
হ্যাঁ না না, জিমে প্রচন্ড এই সময় ভিড় তো হবেই পুজোর আগে। তো আমি যাব।
যাবো, যাও ওষুধটা নিয়ে। হ্যাঁ,
ও সৌনকের মাথা ব্যথার ওষুধ আনতে যাচ্ছি।
আমার প্রচুর মাথা ব্যথা করছে, কারণ কি জিমের মধ্যে প্রথমে কারেন্ট ছিল না, এসিটা চলছিল না, তার মধ্যে খুব গরম লাগছিল, আর তার উপর ওয়ার্কআউটটা অনেকক্ষণ করা হয়ে গেছে, বিভৎস ভিড় ছিল। এখন যেহেতু মানে পুজোর সময় প্রচুর ভিড় থাকে, সেই জন্য ওয়ার্কআউট করতে করতে মাথাটা যন্ত্রণা ধরে গেছে। ওই উপাসনা গেছে এখন ওষুধ আনতে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো উপাসনা গেছে ওষুধ আনতে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো ওষুধ নিচ্ছে। নিয়েছিস তো? নিয়েছিস? দেখে আয়, দেখে আয়, দেখে আয় ভাই, চলে আয়।
আর দেখে শুনে আয়,
আমাকে দেখে দেখে সবাই গাড়ি চালাচ্ছে, তো আমি কি করতে পারি? আমি এত হট, সবাই দাঁড়িয়ে যাচ্ছে আমাকে দেখে।
দেখে দেখে গাড়ি চালাচ্ছে না। চ দে দে ভাই আমার ওষুধটা দে।
সৌনকের মাথা ব্যথা হয়েছে।
হুম, আর এত গরম আর এত সব।
এত পাগল রাত্রিবেলা জিমে এত কার্টুন পাগল ছাগল বলা উচিত না, একটু কার্টুনিস্ট লোকজন আসে, আমাদের পছন্দ না, সেটা আমাদের ব্যক্তিগত সমস্যা।
হুম, কি বলবো,
যারা কার্টুনগিরি করে সেটা তাদের ভালো লাগে।
মানে এত গুমগুম করে।
হ্যাঁ, আমরা এখন এসেছি পোস্ট ওয়ার্কআউট মিল খেতে। এক প্লেট চাউমিন সৌনক খাবে, আমি দু চামচ খাবো।
আমি বয়েল চিকেন খাবো।
হ্যাঁ, আর আমার সিঁদুর ইঁদুরে চেটে দিয়েছে।
সিঁদুর ফিঁদুর চেটে দিলে নেমকি দিল একদম পুরো।
আর আমি আর আমি জিম করে গ্লো করছি দেখো।
ও পুরো একদম ফেটে ফেটে পড়ছে, ফেটে ফেটে
আর আজকে আমরা একটু কল্যাণীর জায়গাগুলো দরদাম করছিলাম, কারণ আমাদের একটু প্ল্যানিং আছে শিফট করার। অনেক কিছুই প্ল্যানিং আছে, অনেক কিছুই প্ল্যানিং আছে জীবনে, দেখা যাক কতটা কি হয়।
একদম। হুম,
কলকাতায় তো শিফট করবো।
এই তো সবে শুরু, কলির সন্দেহ, অনেক কিছু বাকি।
হ্যাঁ, তো চলো আমরা চাউমিন টাউমিন খেয়ে নিই, দেন বাড়ি যাবো। ভিডিওটা আর কন্টিনিউ করছি না নাকি বাড়ি থেকে এসে?
না, বাড়ি থেকে একটুখানি বলবি যে এরকম ঘটনাটা, যে ঘটনাটা বলার কথা বললাম সেটা একটুখানি বলবি।
হ্যাঁ হ্যাঁ হুম বলে ভিডিওটা শেষ করবো। আর পুজোর ব্লগ খুব শীঘ্রই একটা হল ভিডিও আসবে, আহ তো ওটাই।
আর তাছাড়া একটুখানি কাঁচরাপাড়াতে কেনাকাটা করতে হবে,
কাঁচরাপাড়াতে তো যাবোই, হ্যাঁ ওগুলো নেবো না, ভিড়ের মধ্যে পেরে উঠবি না তুই।
কেনাকাটি করতে তাও ঠিক না। তো এখন এখন খেয়ে নি চ।
শর্টসে শর্টসে আপলোড করবো। হ্যাঁ দিক চাউমিন দিচ্ছেই তো না, পাঁচ ঘন্টা লেট।
হ্যাঁ দিয়ে।
কল্যাণীতে তো কোনো ক্যাফেতে ঢুকে খেয়ে নিলে হতো। জিম থেকে এসে গা ধুয়ে ডিনার করে, ডিনারে আমি এখন রুটি খাই, আহ আলাদাই একটা শান্তি। আর এসি চালিয়ে, মানে সত্যি ভগবানের কৃপাতে না, যে কমফর্টটা আমরা লাইফে পাচ্ছি সেটার জন্য গ্রেটফুল হওয়া উচিত। আর আমি লাইফে সবসময় গ্রেটফুল থাকতে পছন্দ করি। আর সৌনক বলছিল না যে কি বলবো, দেখো ভাদ্র মাসে বিয়ে হয় না, এটা তো জানো। আর রেজিস্ট্রি না করলে সেই বিয়ের ভ্যালুও থাকে না। আর আমরা এই বছর রেজিস্ট্রি করবো না, আমরা কামিং ইয়ার, এর বেশি কিছু বলবো না, কারণ we don't believe in নজর। নজরের ব্যাপারটা না, নজর তো অবশ্যই শুভ দিন শুভ কাজ সেটা না, কামিং ইয়ার করবো না পরের ইয়ার করবো রেজিস্ট্রি সেটা আমরা জানি না, সেটা আমরা বলবো ক্রমশ প্রকাশ্য। বাট যেহেতু আমরা একটা ডিসিশন নিয়েছি, কিন্তু হ্যাঁ আমরা রাতে একসাথে কিন্তু থাকছি না, আমি আমার বাড়িতে থাকছি, ও ওর বাড়িতে থাকছে। বিয়ে করেছি মানে তো, মানে বিয়ের সিঁদুর পরেছি মানে তো এটা না যে একসাথে শুতে হবে, শোয়ার জন্য তো সম্পর্ক না। যে সম্পর্কগুলো বা যে বিয়েগুলো শোয়ার জন্য হয় সেই বিয়েগুলো বেশি দূর যায় না, বা ওই পরকীয়াতে গিয়ে, মানে আমার বিলিভ, আমি যেটা আমার চারপাশের সমাজে দেখেছি সেটাই বলছি। সো বিয়ের উদ্দেশ্য মোটেই সেটা না। আর সব কিছুকে ওই যে বললাম সময়কে সময় দিতে হয়। আর আমার বাড়িতে আমার মা, মানে আমার বাড়িতে প্রচণ্ড এটা নিয়ে একটা ট্রাবল চলছে, বাট স্টিল দেখা যাক কি হয়, তোমাদের সঙ্গে আপ টু ডেট আপডেট সবই শেয়ার করবো। সামনে পুজোও আসছে, কেনাকাটিও করতে হচ্ছে, সবটাই কাউকে তো ছাড়া যায় না, সবাইকে নিয়ে চলতে আমি পারবো না, এটা পসিবল না, সবাইকে একই লাইনে নিয়ে আমি চলতে পারবো না, কিন্তু সবার কিছুটা নিজের দিক থেকে অ্যাডজাস্ট করলে আমার মনে হয় সুখী থাকা যায়। কারণ সবাই আমার মতো হবে না, আমিও কারোর মতো হব না, সবাইকে সুখী আমি করতে পারবো না, কিন্তু মোটামুটি যদি একটু চেষ্টা করা যায় তাহলে ক্ষতি কি? আমার তো এটাই মাইন্ডসেট, যদিও এটা আগে ছিল না। সংসার করার মাইন্ডসেট না থাকলে সংসারে গিয়ে লাভ নেই। আর একটা মেয়ে হট ড্রেস পরছে মানে যে সংসারী হবে না, আর যে শাড়ি পরছে বলে সে বিভৎস সংসারী, এরকম কোনো মানে নেই। ওই যে চলে এসছে আমার লাকি। সংসার হচ্ছে একটা মাইন্ডসেট, যেটা একটা মেয়ের কুড়ি বছরেও আসতে পারে, আবার চল্লিশ বছরেও আসতে পারে, it depends. তো চলো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো। আজকে খুব হেক্টিক গেল, শ্যুট, জিম সব কিছু ছিল। ব্লগ তো তোমাদের সঙ্গে আমি সপ্তাহে চেষ্টা করি আমরা শেয়ার করার, বাট কন্টেন্টটাও সেরকম থাকতে হবে, কিছু করণীয় থাকতে হবে। বাট আমাদের রোজই করণীয় থাকে, বাট তার মধ্যেও যেগুলো বলার বা করার সেগুলো আমরা করি। পরের আপডেট তোমাদের সঙ্গে এটাই করবো যে আমার বাড়িতে কি ট্রাবল হচ্ছে না হচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, গুড নাইট।